নাহলে কি চাও?
কি চাইলো সত্যি কথা বলবা?
কি চাও?
এবং যদি বিয়ে না হতো তাহলে বলতাম সুন্দর একটা বউ দাও। বিয়ে না হলে বলতাম, ঠিক আছে।
হ্যাঁ, এখনো বেশি বয়স না, হিসাব মতো এখনো বেশি বয়স হয়নি।
30 বছর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছি, আর কেউ পাত্তা দেবে না।
তুমি তুমি এই
কি স্ট্যাম্প পড়ে গেছে? ঠিক আছে। আর এই হলো আমাদের মা দুর্গা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। যেদিনকে নিয়ে এসছে সেদিনকে ভাবলাম একটু দেখতে বেরোবো, সেদিনকে আর দেখতে বেরোনোর মতন আমার।
Flashback.
Hello guys, welcome back to my YouTube channel Kishan bhai wb। তো সবাই কেমন আছো? মহাসপ্তমী সবাইকে জানাই। তো অনেকে আমাকে মেসেজ করেছো ইনস্টাতে, অনেকে অনেকে অনেকে, দাদা তোমার কী হয়েছে, দাদা তোমার কী হয়েছে। তো আমি সেখানে রিপ্লাই দিতে পারিনি, কারণ আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে, ঠিক আছে, তার জন্য আমি রিপ্লাই দিতে পারিনি। আমার দুহাত নাড়ানোর মতন অবস্থা ছিল না। তো মা দুর্গার আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় কিন্তু আজ বিছনা থেকে উঠতে পেরেছি, ঠিক আছে। এখন আজ আমার সপ্তমীর দিনে বিছনা থেকে উঠলাম। আমার শরীরের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। পুরো এই যে দেখতে পারবে, পুরো হাতে এই যে ফুলে আছে এখনও, পুরো দু হাতেই, এই পুরো দু হাতেই আমার চ্যানেল করা ছিল। তাই ইনস্টার রিলস দেখে তোমরা হয়তো সবাই আমাকে জিজ্ঞেস করেছো, সেখানে আমি রিপ্লাই দিতে পারিনি। তো I am so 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 sorry. তো আজকে ভিডিওটা আমি মানে বলে দেবো সবই, আমার কী কী হয়েছিল না হয়েছিল, কী জন্যে আমি বাড়িতে শুয়েছিলাম, কেন আমার স্যালাইন চলছিল, কী জন্যে আমি বেরোতে পারিনি, কেন ভিডিও দিতে পারছিলাম না। তো আজকের ব্লগটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে উঠলাম মা দুর্গার আশীর্বাদে, আর এখন যাবো একটু ফ্ল্যাশটা অফ করে দিই। তো গাইজ এখন সোজা হয়ে উঠে দাঁড়িয়েছি মা দুর্গার আশীর্বাদে। তো এখন যাবো ভাই, দেখতেই পাচ্ছ চুল দাঁড়িয়ে কী অবস্থা, ঠিক আছে। আমার মানে পুজো বলে না, মানুষের যা অসময় থাকে, অসময় যখন যায় তখন অসময় যখন যায় তখন অসময়ই যায়। তা আমাদের সত্যি অসময় চলছে, তো অসময় এই অবস্থা খারাপ। তো এই মা দুর্গার আশীর্বাদে আমরা বিছনা থেকে উঠতে পেরেছি, এটাই অনেক। তো এখন যাব।
মানে তোর সাথে
আমি তা তোরা বলিনি, আমি বলছি আমি
তুই আজকে কি মনে করে ভিডিও শুরু করে দিলি?
ভিডিও পুজোয় ব্লগ দেবো না, পুজোয় ব্লগ দেবো না।
মুখ দেখা যাচ্ছে। ও কোথায় যাচ্ছ তুমি?
তুমি তো ল্যাথখো, তুমি তো সব ভুলে গেছো, তুমি তো ল্যাথখো, তুমি ভুলে গেছো।
আমি কাজ করছি, হ্যাঁ, সংসারের কাজ করব, ভিডিও করব, কত কিছু করব।
হ্যাঁ, পুজোয় একটা ভিডিও নেই, সবাই মেসেজ করছে, সবাই মেসেজ করছে, ভিডিও দাও, বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও, বড় ভিডিও দিতে পারছি না।
আমার অ্যাকাউন্টে ভিডিওটা আপলোড করো। আজকে আমি আমার দেওরের বাড়ি যাবো, সুন্দর করে সেজে গুজে, তখন ভিডিও।
তা তুমি কতটা হ্যাপি আমি যে বিছনা থেকে উঠতে পারলাম?
অনেক বাবা,
হ্যাঁ, তুমি কতটা হ্যাপি তোমার বর বিছনা থেকে উঠতে পেরেছে?
অনেকটা। আমি তো ভেবেছিলাম পুজোটা পুরো মাটি, এমনিতেও টাকা পয়সা নেই, পুজো আমাদের জন্য না এবার, তারপরেও খুব খুশি যে তুমি উঠতে পেরেছো, উঠেছো আমার সাথে, কালকে যেতে পারবা, আমি তো আরো খুশি।
হ্যাঁ,
আগের দিন তুমি যাওনি, আমার বুকটা ফেটে যাচ্ছে।
তো গাইস এখন চলো আমি এখন সেলুনের দিকে যাব, ঠিক আছে? একটু চুলদাড়ি কাটতে হবে, কেন কালকে অনন্যার প্রোগ্রাম আছে চাকদায়, তো সেখানে যেতে হবে। ভাই বউয়ের প্রোগ্রাম, বউয়ের সাথে তো যেতে হবে নাকি, গার্জেন তো লাগবে, ঠিক আছে? গার্জেনের সইও করে দিয়েছি, সেখানে যেতেই হবে, কিছু করার নেই। তো কালকের ব্লগে তোমরা দেখতেই পারবে কালকে প্রোগ্রামের সব কিছু, কালকেও ব্লগ করবো। তো এখন যাবো সেলুনে, চলো চলো বেরিয়ে কথা হচ্ছে। বলছিলাম না সময় যখন খারাপ যায় সত্যি অনেক খারাপ যায়। তো ভাই সকালবেলা ঘুম থেকে উঠলাম, আমি কোনো মতে একটু সুস্থ হলাম। সুস্থ হওয়ার পরে এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি আজকে সকালবেলা ছাদ থেকে লাফ দিয়েছে মারামারি করার জন্য, পাটা গেছে। কি শরীর খারাপ লাগছে? লাগছে শরীর খারাপ? চোখে কী হয়েছে দেখি? ইনি ছাদ থেকে লাফ দিয়েছে, মারামারি করবে, অনেক বড় ডন হয়ে গেছে, ছাদ থেকে লাফ দিয়ে মারামারি করবে। আর ড্রেনের মধ্যে পড়েছে, পুরো কাদায় কাদা। এখন শুয়ে আছে, দেখো ভদ্রলোক, এখন কেউ ওর মতন একটা ভালো লোক নেই। হ্যাঁ রাজার ছেলে, উপরে একটা ফ্যান চলছে, এখানে কুলার চলছে, রাজার ছেলে। আমরাই পারলাম না জীবনে কিছু। আর গাইস 4 দিন বাদে বাড়ির দিয়ে বেরোলাম, মানে কালকে একটু বেরিয়েছিলাম, তোমরা রিলসটা হয়তো দেখেছো ইনস্টাগ্রামে। আর 4 দিন বাদে বাড়ির দিয়ে বেরোলাম। আর বাড়ির দিয়ে বেরোনোর পরে এই যে প্যান্ডেল আমাদের, আর ঠাকুরটাকে দেখাবো, আমাদের মার মুখটা এখন দেখাবো তোমাদের। চলো গাইস দাঁড়াও, এবারে যেয়ে নি তোমাদের মায়ের মুখটা দেখাচ্ছি। আর এই হলো আমাদের মা দুর্গা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। যেদিনকে নিয়ে এসছে সেদিনকে ভাবলাম একটু দেখতে বেরোবো, সেদিনকে আর দেখতে বেরোনোর মতন আমার অবস্থা ছিল না, তা কী করে দেখতে বেরোবো, দেখতে বেরোতে পারিনি। আমি কালকে হচ্ছে মা দুর্গার মুখ দেখেছি। তো এখন যাবো ভাই সেলুনের দিকে, তো চলো ভাই সেলুনে গিয়ে কথা হচ্ছে। তারপরে কিন্তু সেলুনে যাবো যাবো করতে করতে সেই আমার রোজোর যা অবস্থা ছিল, রোজোকে নিয়ে ট্রিটমেন্ট করতে করতে আমার কিন্তু 5টা বেজে গেছিলো সেলুনে যেতে। তো ভাই সেলুন থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে কিন্তু ভাই স্নান টান করা কিন্তু পুরো কমপ্লিট। আর কমপ্লিট হয়ে এখন অনন্যা নেই, অনন্যা গেছে নাচের ডান্স ক্লাসের রিহার্সেল আছে, কালকে ওদের প্রোগ্রাম আছে, তোমাদের বলেছি একটু আগেও, তো তার জন্য ডান্স ক্লাসের রিহার্সেলে গেছে আজকে। আর আমি এখন পুরো রেডি হয়ে নিয়েছি, এখন মানে স্নান টান করে নিলাম, স্নান টান করে এবার দুটো খাবো, খেয়ে দেওয়াই রেডি হয়ে দেখা যাক কোথায় বেরোনো যায়। তো চলো বেরিয়ে কথা হবে। তো গাইস ফাইনালি কিন্তু স্নান টান করে কমপ্লিট রেডি হয়ে বেরোলাম। এখন তোমাদের বলেছি আগে রোজও ছাদ থেকে পড়ে গেছে, রোজ এখন ওষুধ আনতে যাচ্ছি। তো গাইস চলো ওষুধের দোকানে যে কথা হচ্ছে। তো গাইস রোজের ওষুধ নিয়ে আসার পরে বাড়ি আসলাম, আর বাড়ি এসে দেখছি এখানে কিন্তু এই যে ম্যাডাম এই কদিন ধরে বলছিল নেল এক্সটেনশন করবে, তা আজকে কিন্তু ফাইনালি সে বসে পড়েছে। আর এখানে দেখো কত দর্শক, একজন, দুজন, তিনজন, এই 3.5 জন, একজন চারজন, আর একজন হচ্ছে ও আমি একজন, আমি একজন, পাঁচজন, আর এটা হচ্ছে কাস্টমার।
ফেসিয়াল করেছে?
না না, ফেসিয়াল করিনি আমি। আমি বাড়ি এসে স্ক্যাব দিয়ে বসেছি, আমার ভাই পয়সা নেই, আমার পয়সা নেই, আমার পুজোও নেই, ঠিক আছে?
আজকে বেশ সুন্দর সুন্দর
না, আমি দাড়ি মাড়িগুলো কেটেছি না অনেকদিন বাদে, ওর জন্য অনেকদিন বাদে কেটেছি তো, ওর জন্য।
অনেকদিন বাদে।
ভালো লাগছে ভাবি? ও গাইস বলছে ভালো লাগছে, ঠিক আছে।
এমনিতে সুন্দর।
আর তা ভালো লাগছে তা কি হবে, ভালো লাগছে বলে তো বাড়ি বেরোবো না আমি।
ভালো লাগলেও কেউ আর নেবে না, স্ট্যাম্প পড়ে গেছে।
কি স্ট্যাম্প পড়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু নেল এক্সটেনশন, ওখানে শুধু অনন্যা একা করছে না, এই যে একজন, এই যে একজন করেছে, এই একজন করেছে, এরা কিন্তু একা না, এদেরও মেয়ে সাজতে ইচ্ছা করছে, তাই তো?
এমনি তো
অরিজিনাল, অরিজিনাল। বাবুর দেখি তো অরিজিনালটা। ও বাবুরটা কেটে দাও, এটা অরিজিনালটা দেখে দাও তো। এই যে অরিজিনাল, ডুপ্লিকেট লাগে না, অরিজিনাল।
আর বিক্রম ডুপ্লিকেট, ও ডুপ্লিকেট।
বিক্রম, হ্যাঁ ভোমলা ভোমলা করবি? আয় আয় আয়, তুই করবি একটু? ও ছেলে কোথায় দেখতে এসে। একটা ভালো জিনিস দেখায়, আমাদের প্রত্যেক বছর প্রত্যেক ক্লাব থেকে কিন্তু বরণ করতে আসে, ঠিক আছে? আর আমাদের ক্লাবকে আজকে বরণ করতে এসেছে অন্য ক্লাব থেকে, দেখাই তোমাদের সাথে, চলো। কিন্তু অনন্যার এখানে কি হয়েছে, মন শান্তি? হ্যাঁ, এগুলো তোরা কদিন ধরে জ্বালিয়েছে,
অনেকদিন ধরেই বলছে, আমার সময় হচ্ছে না বলে আমি আসতে পারিনি।
লোকজনে জ্বালাচ্ছে নেলস করে বলে। আবার এই যে এবার এই হাতে করেছে, আর ওই একজন মেশিন হাতে ঢুকায় নিয়ে বসে আছে, শুকাবে না? হ্যাঁ শুকাবো বা, মেশিন হাতে নিয়ে বসে আছি। আর এখানে কিন্তু মাম্মা কি সুন্দর লাগছে আজকে। ও মা, দেখি সোজা হয়ে দাঁড়াও, একটু দেখি দি সবাইকে, সবাই কমেন্টে বলো কিন্তু কেমন লাগছে মাম্মামকে। ফাইনালি কিন্তু ভাবছিলাম যাবো না, এইবার কি করতে হবে, এখন উঠে গেছি বিছনা থেকে ভাই। এবার ধরতেই এবার ধরেছে রাহুল দা, এই যে রাহুল দা ধরেছে, যেতেই হবে। তো এখন যাই একটু বেরোই, কিন্তু কোথাও যাবো না, এবার বাড়ার সাথে করা ঠাকুর দেখবো, ঠাকুর দেখে বাড়ি আসতে হবে, কেন ওষুধ খাওয়ার টাইম আছে আমার আবার। তো গাইস চলো বেরিয়ে তারপর আবার কথা। তারপর আমরা বাড়ি থেকে বেরিয়ে কিন্তু চলে গেছিলাম আমাদের বাস স্ট্যান্ডের এখানে, কিন্তু একটা খুব সুন্দর পুজো হয় সেখানে। আর এখানে কিন্তু যেয়ে দেখলাম ভাই কি সুন্দর প্যান্ডেলটা করেছে, দেখো তোমরা। আমার তো খুব ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ঠাকুরটা খুব সুন্দর লাগছে।
ঠাকুরটা খুব খুব সুন্দর বানিয়েছে, খুব। তোমাদের দেখাই চলো।
বাইরে থেকে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরই ছিল, আর ভিতরে গিয়ে দেখছি ভাই ও মাই গড, ঠাকুরটা কি সুন্দর।
কি ছেলে ভগবানের কাছে কে যাও না, শুধু জিজ্ঞাসা করবা কি বলো তো, মা গো তুমি ভালো আছো?
কিছু না, আমি চাই না কিছু।
আমি ভালো আছি, তুমি ভালো থেকো।
বলতে হবে হয় দেখা
আমি একটা কথা শুধু বললাম, আবার এক বছর পর দেখা দিলাম।
না, আমি শুধু কি বলি বলো তো, ঠাকুরের সামনে গেলে বলি মা তুমি ভালো থেকো আর আমাকে ভালো রেখো।
না আমি ওটা বলি না, আমি বলি যে মা তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
না আমার সবাই দরকার না, আমি ভালো থাকলে আমি একা পৃথিবীতে থাকবো একা।
রাহুল কি চাই?
এই তুমি ঠাকুরের সামনে আসলে কি চাও?
কি চাইলো? সত্যি কথা বলবা,
কি চাও?
এবং যদি বিয়ে না হতো তাহলে বলতাম সুন্দর একটা বউ দাও। বিয়ে না হলে বলতাম।
হ্যাঁ এখনো বেশি না, হিসাব মতো এখনো বেশি বয়স হয়নি।
30 বছর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছি, আর কেউ পাত্তা দেবে না।
তুমি তুমি ম্যাডাম কি চাইবে?
ম্যাডাম বলে দিল তো।
আমি চাই সবাইকে ভালো রেখো।
তাহলে আর আমি চাই শুধু আমাকে একা ভালো রেখো।
তুমি আর বলো না।
চলে এসেছি কিন্তু আমরা এখন নেক্সট লোকেশানে, আমাদের শ্বেতপুকুরের প্যান্ডেলের এখানে। আর ভাই এত সুন্দর কাজ করেছে, দেখো এই দেখো পুতুল, সব পুতুলের কাজ।
আরে বেসিক্যালি ব্যাপারটা এখানে তো সেই বাসিতে কোনো নেই।
এটা তো দুর্গা পুজো, এটা তো কালী পুজো না।
চলো তোমাদের দেখাই কোথায় নাচাই আর আমরা এইভাবে নাচাই।
আর এক জায়গায় এত ব্লগার থাকলে যেটা হয়, এক জায়গায় এত ব্লগার থাকলে যেটা হয়, ঠিক আছে?
এটা থিম হচ্ছে মানুষ তোমায় নাচায়, তুমি শুধু নাচো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
প্যান্ডেলটা সত্যি খুবই সুন্দর, তাই তো?
তোমরা সবাই ক্যামেরা নামালে তারপর দেখতে পাবো।
না দেখতে তো পাবে 100 বার, এই যে ওপর দিয়ে দেখি।
ফাইনালি কিন্তু 3-4 জায়গা ঘুরে এখন আমরা চলে এসেছি বাবাকা ধাবায়। বা এখানে এখন খাওয়া দাওয়া সবাই করবে। আমার সব কিছুই খাওয়া বারণ, আমি কিছু খাবো না, ঠিক আছে? আমার সব কিছুই খাওয়া বারণ, আমি কিছু খেতে পারবো না। আমি এখানে ওরা খাবে, আমি দুধ দিয়ে দেখবো, আমি শুধু দেখবো দুধ দিয়ে। তো ঠিক আছে, ওরা সবাই মিলে খাক, আমি এখানে বসে বসে দেখি। বসে বসে না, শুয়ে শুয়ে, ভুল বলেছি, শুয়ে শুয়ে দেখি। তুমি তো খাবা,
উপোস আমার কালকে
তুমি খাবা না? এটা বললে আমি বিশ্বাস করবো না।
আরে ইউটিউবের লোকেই বিশ্বাস করবে না, বাবাই খাবে না।
হ্যাঁ সেটা বলো।
রাহুলদার চ্যালেঞ্জ ভিডিও, রাহুল দা আমার সাথে তার পরের দিনে চ্যালেঞ্জ করে না ভিডিওতে।
এ কি চ্যালেঞ্জ ভিডিও কি ঘটেছিল গো?
একটু আমার সাথে চ্যালেঞ্জ ভিডিও করে না, ভয় পায়।
কি তোমাকে কোনো চ্যালেঞ্জ ভিডিও করো না?
ভয় পায়।
ভয় পাই না।
কি
আমার সাথে খাবার পার্টনার কে ছিল জানো? অনন্যা।
হ্যাঁ।
আমার পাশে কে? আমি তোমাকে ভিডিওটা চালিয়ে দেবো, ঠিক আছে? আমার দিদি খেয়েছে নাকি জিজ্ঞেস করো তো, ওইদিকে ক্যামেরা ঘোরাও। এ দি, এ বড়দি, এ বড়দি, এ যখন খাওয়ার ভিডিও ছিল রাহুলদার সাথে, তুই খেয়েছিলি? ওই যে বাসন্তী পোলাও আর মাংস প্রতিযোগিতা হলো, তুই খেতে পারছিলি? অল্প। আর খেয়েছিল কে?
ও সোনাই 30% খেয়েছিল, অনন্যা 10%
হ্যাঁ।
না, অনন্যা 40%।
ও মানে ও তিনজন মিলে একজনের সাথে লড়ছে, এরকম ব্যাপার।
হ্যাঁ।
ये ठीक नहीं है, ये तो कोई गड़बड़ है, इधर कोई गड़बड़ है।
তো এই চলো খাওয়া দাওয়া সবাই মিলে করুক, তারপরে কথা হচ্ছে। তো গাইস আমাদের কিন্তু এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরের আমরা কী কী করব না করব সেটা এখন দেখতে গেলে অনন্যার ব্লগ দেখতে হবে। কেন ভাই, একটা ব্লগ তো সব কিছু করা যাবে না, অনন্যার ব্লগও দেখতে হবে। আমার বউ আজকে বেরিয়েছে, আর বউকে তো চান্স দিতে হবে। সব যদি আমার ব্লগে দেখে নাও তাহলে আমার বউয়ের ব্লগটা কে দেখবে? তারপরে চলে যাও আমার বউয়ের ব্লগটা দেখো তোমরা এবার। এই আর আজকের ভিডিওটা, আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।